হাই গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমাদের ঐতিহ্যবাহী পুলিশ কোয়ার্টারে অবস্থান করতেছি আমরা। এখন যাত্রা শুরু করব আরানিয়া ইকো রিসোর্টের উদ্দেশ্যে। আমাদের সাথে আছে ভাই ব্রাদার, তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আপনার মাথাটা চলে আসছি আমরা সেই আরানিয়া ইকো রিসোর্টের গেটে। এখন ঢোকার পালা, দেখি কি অবস্থা। ঢোকার জন্য গেটে দারোয়ান আছে, টিকিটেরও ব্যবস্থা আছে। আপনারা যে কেউ চাইলে যে কোনো সময় আসতে পারবেন, পরিবার নিয়ে ঘোরার মতো সুন্দর একটা আদর্শ জায়গা। এই হলো ভিতরে চলে আসছি আমরা, ইনশাআল্লাহ দেখা যাক। অনেক সুন্দর জায়গা, আমরা আগেও আসছি আমাদের এলাকাতে।
ভাই আমি কোনো সময় আসিনি
তো ভাই নতুন নতুন আসছে, তো দেখি অনেক সুন্দর জায়গা।
ভাই, আশেপাশে ভাড়া থাকছি ভাই অনেক সময়, কিন্তু এখানে কোনো সময় আসিনি।
হ্যাঁ,
আসলে এটার অনেক স্মৃতি আছে এই আনন্দ গ্রুপের, মানে আর আমি অনেক স্মৃতি আছে।
আসলে
আমরা ছোট সময় কুসুম দিয়ে আসে, মানে পলায় আসে অনেক কিছু খাইতাম, ফল ফুল খাইতাম।
ভাই নৌকা আছে দেখা যায়, নৌকা চালানো যাবে
অনেক সুন্দর জায়গা। মূলত কথা হলো এনে দেখার মতো অনেক কিছু
ভাই।
এটা কি পুরাটাই কি নৌকা না লঞ্চ?
আছে, অনেক কিছু, ঠিক আছে?
এটা কি
তো দেখতে থাকেন।
ভাই এইটা কি ভাই, লঞ্চ না অন্য কিছু ভাই?
এখানে একটা ভাসমান নৌকার মতোই বানানো হয়েছে, তলায় ড্রাম দিয়া, এই যেগুলো ড্রাম দিয়া এটা উপরে চাইলে এখানে আর কি মাঝখানে যায় একটু সময় কাটানো যায়। মানে আসলে ঝিল এটা এক না, আরো একাধিক আছে, ওইদিকেও আছে। এর ভিতরে অনেক জায়গা ভাই।
ভাই এটা তো পুরো ফ্যামিলি রিসোর্ট।
হ্যাঁ, ফ্যামিলি রিসোর্ট। এখানে এটা মূলত শখ শখ করে একজন মহিলা, তো টাকা আছে বানাইছে, আইসা সময় কাটায়। শুক্রবার দিন আসে, আজকে ভিতরে আছে ম্যাডাম। তো
আচ্ছা আচ্ছা,
ওই হাঁসের আদলে এখানে একটু বসার জন্য বেঞ্চ তৈরি করা হয়েছে। সারি সারি সুপারির চারা, এগুলো একসময় বড় হইব, সুপারি হইব। তো দেখতে থাকেন, হ্যাঁ, অনেক বড় এরিয়া, ভিতরে অনেক জায়গা, এখানে ঘুরে শেষ করার মতন।
এটা তো অনেক বড় বাউন্ডারি না?
আমরা আগেও দুই তিন দিন আসছি, কিন্তু আমরা মনে হয় না এখন পর্যন্ত শেষ করতে পারছি।
ছোটবেলার একটা মজার কাহিনী আছে এই রিসোর্ট নিয়ে। যখন এটা তৈরি করতেছে, পিছনে তখন বাউন্ডারি করা হয় নাই। হ্যাঁ, আমরা পিছন দিক দিয়ে ঢুইকা বিভিন্ন ফলের গাছ আছে, এখানে ক্রিকেট খেলতে আসতাম। হাবুরবিড়া, হ্যাঁ হাবুরবিড়া ক্রিকেট খেলতে গেলে ওইখান থেকে চিপা দিয়া ঢুইকা পেয়ারা আছে, বিভিন্ন ফল ফ্রুট আর কি আমরা নিয়ে খাইতাম। তো একদিন আমাদের সাথে না, তবে আর কি খেলতে আসছিল, এবার ঢুকছিল ভিতরে, ঢুইকা ওই ফল ছিঁড়তে গেছে। তখন যে দারোয়ান আছে যারা আর কি নিরাপত্তা প্রহরী, ওরা তো আটকাইছে। আটকাইলে পরে সবাই আছে, ওরা তো আর খুঁজে পায় না, কই গেল কই গেল। অনেকক্ষণ পরে আমরা দেখলাম যে ওটার ভিতরে গেল কিনা, যায় দেখি ওরে আটকায় রাখছে টয়লেটের ভিতরে। এই মানে এটা একটা ইতিহাস হয়ে গেছে, টয়লেটের ভিতরে আটকায় রাখছে। এরপরে তো আমরা মনে করেন যে ছোট মানুষ, তো সিনিয়ররা জানতে পারে পরে অনেক যাই ঝামেলা হয়েছিল যে আসলে মূলত বাচ্চা মানুষ যায় খাইছে, এই জন্য কিন্তু এইটা করা মোটে উচিত হয়েছে না। পোলাপান মানুষ খাইছে, এটা তো কেউ বাপেরটা খাইছে না, কোম্পানির জিনিস।
এটা তো খুবই খারাপ। ছেলে পেলে মানুষ এলাকার।
হ্যাঁ, তাই আশেপাশে দেখেন জায়গাটা সত্যি অসাধারণ, দেখার মতো জায়গা।
ভাই ভাই এগুলা কিসের গাছ ভাই?
এগুলা মূলত সেগুন গাছ, সেগুন, হ্যাঁ হ্যাঁ এগুলা সেগুন গাছ।
সেগুন, সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ, ঐতিহ্যবাহী সেই সেগুন কাঠ ভাই।
এখানে প্রচুর সেগুন গাছ আছে।
ভাই এগুলা কিন্তু হিউজ পরিমাণ দাম ভাই।
হ্যাঁ, সেই শান্তির একটা জায়গা।
তো সময় অনেক আসছি, অনেক বান্দার দিয়ারা রাস্তা আসলে
অনেক স্মৃতি জড়িত এই জায়গায় আপনাদের।
অবশ্যই অনেক কিছু অনেক।
ভাই গার্লফ্রেন্ড নিয়ে কখনো ঘুরতে আসছেন এখানে?
না না আসলে গার্লফ্রেন্ড নিয়ে আসা হয় না বলতে।
সুন্দর একটা জায়গা ভাই, কি সুন্দর জায়গা দেখছেন। গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে ভাই এখানে সেই সুন্দর জায়গা ভাই। হ্যাঁ ও দুধ
দুধ কি বাজারে বিক্রি করবেন নাকি?
নাকি
না, এটা হয় স্বামী নেই।
মানে ভিতরে গরু, গরু আছে এখানে, গরু খামার।
ওই যে ওই যে ভিতরে
ও, কত টাকা লিটার বেচেন?
মানে এটা কি এমনিতে ভিতরে, এটা কি
কোম্পানির। হ্যাঁ,
কত টাকা লিটার?
বেচে নাকি খায়?
মানে আশি টাকা।
ও এটা কি বিক্রি করবেন এখন নিয়ে?
আশি টাকা লিটার।
চালতা
এটি চালতার চারা, ওই চালতার আচার কিন্তু আমার খুব ফেভারিট।
ভাই আমারও খুব ভালো লাগে ভাই। আপনি জানেন আমি সেদিন মেলায় গিয়ে ভাই কয় টাকার আচার কিনে নিয়ে আসছি?
চালতা প্রতিদিনের মতো আজকেও আমাদের ওই লেট হয়ে গেছে গা, অলরেডি সাড়ে চারটা প্লাস বাজে।
ভাই সব দোষ আপনাদের।
এটা দোষটা আসলে আমারই, আজাদ ভাই বলতেছে আপনাদের দোষ, আসলে আমার দোষ।
আমি ভাই প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি যে ভাই আগে আগে বের হবেন, আগে আগে বের হবেন। আপনারা প্রত্যেকটা দিন সেম অবস্থা, সেম অবস্থা। আপনাদের ফোন দিলে ভাই, ভাই আপনারা তো কুমিরের তো অলস হয়ে গেলেন ভাই এখন।
মানে ভাই সারা সপ্তাহ অপেক্ষা করে শুক্রবারের জন্য। শুক্রবার মানেই ব্লগ ডে। আমরা শুক্রবারের দিন একটু ঘুরতে বের হই, সাথে আপনাদেরকে নিয়ে বের হই। তো কাজে বের হইছি।
আমি ভাই প্রত্যেকটা শুক্রবারে নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করেই আপনারা ফোনটা দিই, আর আপনি প্রতিদিনই খালি বলেন বেরোইতেছি ভাই, এই বের হওয়ার কথা বলেই চারটা বাজায় দেন প্রত্যেকটা দিন ভাই এই অবস্থা। ভাই সামনে শুক্রবার এই কাজ করা যাবে না।
না না, সামনে শুক্রবার ইনশাল্লাহ নতুন কোনো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো সবাই আমাদের পাশে থাকবেন, বিডি লাইফের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর বুক ভরা ভালোবাসা দিবেন। আর কিছু চাওয়ার নাই, দেখতে থাকুন।
ভাই খালি ইন্ডিয়াতে চন্দন কাঠ পাওয়া যায় না ভাই, ওই পুষ্পার আল্লু অর্জুন যেরকম খালি দেখেন যে চন্দন কাঠ নিয়ে যায়, এই দেখেন চন্দন কাঠ দেখছেন ভাই?
হাই ফ্রেন্ড, একটা আনকমন জিনিস আপনাকে দেখাই। এটা হলো ঐতিহ্যবাহী কোয়া আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় কোয়া বলে, ঠিক আছে, অনেকে কূপ বলে, ঠিক আছে। আসলে এখন তো আর পানির সমস্যা নাই, কিন্তু পানি আছে, পানিটা অনেক পরিষ্কার। আপনি কি পানি দেখতে পারতেছেন নাকি আমি জানি না, কিন্তু পানি অনেক পরিষ্কার। এখানে তোলার যন্ত্র আছে, অবশ্যই পানি তো কেউ ইউজ করে না, এই জন্য।
ভাই দেখছেন সাউন্ডটা দেখছেন? আরেকবার দেখেন একটু সাউন্ডটা কি সুন্দর, দেখছেন ভাই রিপিট আসে।
বিকালবেলা সময় কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা। এরকম দোতলা বাংলো, এটাতে ভিতরে পর্যাপ্ত সুব্যবস্থা আছে। পরিবার নিয়ে যদি ঘুরতে আসেন রেস্ট করার জন্য আপনারা চাইলেই আসতে পারেন। খুব সীমিত টাকার টিকিট, সর্বোচ্চ একশো টাকার টিকিট, একশো টাকার ভিতরে ওইগুলা। তো এখানে মূলত প্রাইভেট, তারপরেও আপনারা চাইলে একটু সুযোগ ব্যবস্থা করা যাইব। এখানে প্রায় দুইশো প্রজাতির গাছপালার সংমিশ্রণে এটা তৈরি করা হয়েছে। তো শখের জিনিস যেরকম ভাবে সাজাইতে হয় ওই রকম ভাবে সাজানোর চেষ্টা করছে।
চলেন আমরা এখানে একটু তাতা থই থই তাতা থই থই করি। ঐতিহ্যবাহী রাস্তা ভাই দেখছেন, আমার মনে হয় পাথরগুলা মনে হয় ভাই বাইরেতে নিয়ে আইছে, অনেক শক্ত ভাই।
এটি মূলত আসলে কিসের জন্য তৈরি দেওয়া হয়েছে?
কি ভাই এটা বুঝেন নাই ভাই?
শব্দটা কিন্তু ভাই জোস।
ভাই ভাই এনে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই
এখানে এই যে মঞ্চের আদলে তৈরি করা হয়েছে এটা, এখানে পারফর্ম করব, আর সামনেতে যারা আছে ওরা দর্শক, ওরা দেখবো।
ভাই।
মূলত এই ঘন্টাগুলা সুন্দর একটা শব্দ করে। এটা ছোটবেলা অনেক নাড়াচাড়া করতাম, এই নাড়াচাড়া করতে করতে বেশিরভাগ গুলা মনে হয় ভাঙা ফেলছে। এটা একটা ড্রাগন গাছ, তো গাছে কোনো ফল নাই, এটা মনে হয় পুরুষ ড্রাগন, নাহলে তো অবশ্যই ফল থাকতো। আর একটা ফুলের গাছ আছে।
এই যে ফুলটা আমার ওয়াইফের অনেক পছন্দের ফুল, ঠিক আছে। আসলে আমার মন চাইতেছে তার জন্য নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আসলে ফুলটা গাছে মানায়, তারপরে ফুল ছিঁড়া নিষেধ, ঠিক আছে। কিন্তু আমি করতে পারি কি, আমার ওয়াইফের জন্য আমি একটা ছবি তুলে নিয়ে যেতে পারি সান্ত্বনা দেওয়ার জন্য।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখলাম। আসলে এই ঘোরাঘুরির ক্ষেত্রে কি সঙ্গী, মানে সঙ্গীটা বুঝছেন তো, সঙ্গী থাকে তাহলে ওই দুর্বাগান মনে হইতেছে ফুলবাগান, ঠিক আছে? তো এই যে ধরেন এই সিটটা ফাঁকা আছে, এই সিটটা কিন্তু ফাঁকাই রয়ে গেল, ঠিক আছে? তো এই সিটটার জন্য মায়া লাগতেছে।
ভাই বাড়ির কুমিরের কি খবর?
ও বাড়িতে একটা কুমির যে আছে, ওই কুমিরটা এই সিটের মধ্যে বইলে মানাইতে বালা।
মানাই তো ভাই।
আজাদ ভাই ট্রাই করেন, হ্যাঁ দেখি কি করতে পারেন আপনি। ভাই রশিটা ঠিক তোলা, এটা পাঁচ টাকার রশি ভাই। এগুলাতে মূলত এই যে স্টিলের দেওয়া আছে, উপরে ফুলের গাছ থাকে, যখন ফুলের সিজন থাকে গেটটা অসাধারণ লাগে দেখতে। আগেও দেখছি আমি, তো এবার আইসা তো হতাশ, দেখি এখানে কোনো ফুল নাই, সব গাছ গাছালি মরে রয়েছে। তো এগুলা ফুলের হয়তো সিজন আছে, সিজনের সময় হয়, চাইলে আসতে পারেন, এসে ঘুরে যাবেন। এটা আমাদের ভরাডোবা এক নং ওয়ার্ড নিশিন্দা।
আমার যদিও ঠান্ডা, আমি কোনো গন্ধ পাইতেছি না, তারপরে আসলে মনে হইতেছে গন্ধটা ভালো হবে।
এগুলা কি গাছ সুন্দর। আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তা সবাইকে বিদায় জানানোর আগে সবাই আমাদের জন্য দোয়া করবেন আর বিডি লাইফের সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।